সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের খুবই মজার মালাই কেক বানিয়ে দেখাবো। খুব সহজে বানিয়ে নেওয়া যায়, খেতে অনেক বেশি মজা। শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করলে যে কেউ পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। আজকের কেক আমি চুলায় বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই মালাই কেক বানানোর প্রস্তুত প্রণালী। কেক বানানোর জন্য প্রথমে নিয়ে নিব 3টা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে 2 ঘন্টা আগে বের করে রাখতে হবে। নর্মাল তাপমাত্রার ডিম দিয়ে কেকটা বানাতে হবে। আমি প্রথমে 3টা ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে নিব। খেয়াল রাখতে হবে সাদা অংশে কোনোভাবেই যাতে হলুদ অংশ না পড়ে যায়। দিয়ে দিব 1 চিমটি লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার মিডিয়াম স্পিডে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করব। আপনি চাইলে হ্যান্ড হুইক্স দিয়ে করতে পারবেন, সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগবে। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা একবারে দিব না, চিনিটা 3 থেকে 4 বারে দিব। অল্প অল্প করে দিব আর বিট করতে থাকব। ঠিক এভাবে আমি 6 থেকে 7 মিনিটের মতো ডিমের সাদা অংশটাকে বিট করব। 6 থেকে 7 মিনিট পরে যখন ডিমের সাদা অংশটা এরকম ফোম হয়ে যাবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার জন্য ডিমের কোনো রকম গন্ধ আসবে না। এই পর্যায়ে আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিব। আবারও আমি মিডিয়াম স্পিডে 2 থেকে 3 মিনিটের মতো বিট করে নিব। এবার শুকনো উপকরণ ব্যবহার করব। শুকনো উপকরণ অবশ্যই চেলে ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে ব্যবহার করতে হবে আর একবারে মিলানো যাবে না, 2 থেকে 3 বারে আমি মিশাবো। আর শুকনো উপকরণ মিশানোর সময় কখনই ইলেকট্রিক বিটার ব্যবহার করা যাবে না। খুব আলতোভাবে আমি মিশিয়ে নিব। ডিমের ফোমটা যাতে নষ্ট না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। শুকনো উপকরণগুলো খুব আলতোভাবে 2 থেকে 3 বারে মিলিয়ে নিলে আর ডিমের ফোমটা যদি নষ্ট না হয়ে যায় তাহলে কেকটা পারফেক্ট হবে। যদি আপনি অতিরিক্ত বিট করে ফেলেন, মানে ওভার বিট করে ফেলেন, তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। যাই হোক, আমি 3 বারে খুব সুন্দর করে শুকনো উপকরণগুলো ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন কনসিস্টেন্সি মানে ঘনত্বটা ঠিক এরকম হবে। যে পাত্রে কেকটা বসাবো সেই পাত্রে একটু তেল ব্রাশ করে নিব। আজকে আমি এরকম একটা কাঁচের বাটিতে কেকটা বানাবো। আপনি যেই পাত্রে কেকটা বানাবেন খেয়াল রাখবেন সেই পাত্র যাতে হিট প্রুফ হয়, মানে চুলায় দেওয়ার পর যাতে ভেঙে না যায়। এবার এর মাঝে আমি কেকের বেটারটা নিয়ে নিব। কোনোরকম টেপ করা যাবে না, টেপ করলে কিন্তু এই কেকটা খুব সুন্দরভাবে ফুলবে না। শুধু একটা সাসলিক বা টুথপিকের কাঠি দিয়ে আমি এভাবে একটু নেড়ে দিব যাতে ভিতরে বাবলসটা বের হয়ে যায়।
চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর উপর একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে ফুটে ওঠার পরে কোনোভাবেই পাত্রের ভিতরে ঢুকে না যায়। এবার স্ট্যান্ডের উপরে আমি কেকের পাত্রটা বসিয়ে দিলাম। চুলার আঁচটা মাঝারি থাকবে। পাত্রের উপরে আমি ঢেকে দিব যাতে ঢাকনা ঘামিয়ে ভিতরে পানি না পড়ে যায়। এবার পাত্রটাকে আমি ঢেকে দিব। কেকটাকে রান্না করে নেব 15 থেকে 20 মিনিটের মতো। কেকটা কতটুকু বড় তার উপর নির্ভর করে সময়টা সামান্য কম বেশি লাগতে পারে। ফিরে এলাম 20 মিনিট পরে। কেকটা হয়েছে কিনা আমি চেক করব। যদি না হয় তাহলে আরও 5 মিনিটের মতো আমি চুলায় রাখবো। কেক কীভাবে হয়েছে কিনা বুঝবো আমি দেখিয়ে দিচ্ছি। একটা সাসলিকের কাঠি কেকের মাঝ বরাবর দিয়ে দিলাম। দেখুন কাঠিটা একবারে শুকনা বের হয়েছে, তার মানে কেকটা আমার হয়ে গেছে। এবার মালাইটা বানাবো। হাফ লিটার দুধ একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। দিয়ে দিব চিনি। আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিচ্ছি, যা 1/4 কাপের মতো হবে। আর মিষ্টিটা আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, যেটা হাফ কাপের মতো হবে। আপনি চাইলে গুঁড়া দুধ আর চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারবেন, অথবা দুধ বেশি করে নিয়ে জাল করে ঘন করেও ব্যবহার করতে পারবেন। মালাই যত ঘন হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে কেকটা। এবার আমি জাল করে দুধটা ঘন হওয়া পর্যন্ত চুলায় রাখবো। দুধটাকে আমি জাল করে অনেকখানি কমিয়ে নিয়েছি। মালাইটা রেডি হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। কেক আমার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার একটা কাঠির সাহায্যে এভাবে ছিদ্র করে নিব। এভাবে ছিদ্র করে মালাইটা দিলে কেকের ভিতর পর্যন্ত মালাইটা যাবে এবং খেতে অনেক ভালো লাগবে। মালাইটা কিন্তু হালকা গরম থাকবে, মানে কুসুম গরম থাকবে। মালাইটা দেওয়ার সাথে সাথে কেকটা কিন্তু সম্পূর্ণ দুধটা টেনে নিয়ে যাচ্ছে। এবার এর উপরে আপনার পছন্দ মতো কিছু বাদাম কুচি ছিটিয়ে দিন। তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করুন। খুবই মজার মালাই কেক। আমি কেকটা ঠান্ডা করে আপনাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। একেবারে পারফেক্ট, খুবই মজার মালাই কেক। যারা একবার খাবেন তারা আবারও বানাবেন। আর বানাতে কিন্তু খুবই অল্প উপকরণ লাগে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দেখুন একেবারে মালাই দিয়ে পরিপূর্ণ খুবই মজার মালাই কেক। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।